News 18 প্রাইমে এবার যে খবরের দিকে নজর রাখবো, তৃণমূল নেতাদের লক্ষ্য করে গুলি, ISF এর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ। ভাঙড়ের কাঠালিয়া সংলগ্ন এলাকার ঘটনা। অভিযোগ পুলিশ পৌঁছানোর আগেই অভিযুক্তরা পালায়। এই মুহূর্তে কি আপডেট জানাবে কল্যাণ রয়েছে আমার সঙ্গে। কল্যাণ, লাস্ট আপডেট কি?
একেবারেই তমস্যায় জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু এলাকা একেবারেই থমথমে। যেহেতু একটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই কারণে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা ওই এলাকায় যায় এবং এলাকায় গিয়ে যে সমস্ত শেষের দিকে তৃণমূল কর্মী সমর্থকরা জড়ো হচ্ছিল তাদেরকে সেখান থেকে ফেরত পাঠায়। অর্থাৎ যে সমস্ত তৃণমূল নেতৃত্বরা সেখানে উপস্থিত ছিল, যাদেরকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে, তাদেরকে থানায় লিখিত অভিযোগ দায়ের করতে বলেন এবং লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশ যে ব্যবস্থা নেওয়ার তা নেবে। অর্থাৎ তৃণমূল যে সমস্ত নেতৃত্বদেরকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে, তারা উত্তর কাশীপুর থানায় ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে।
হ্যাঁ কল্যাণ।
পুলিশ প্রাথমিকভাবে তদন্তে নেমে একজনকে ইতিমধ্যেই আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও এই তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে গুলি চালানোর অভিযোগ বা তাদেরকে তাড়া করার যে অভিযোগ, সেই অভিযোগ অস্বীকার করেছে আইএসএফ নেতৃত্ব। আইএসএফ নেতার পক্ষ থেকে দাবি করা হচ্ছে, আইএসএফ এর পক্ষ থেকে, যে এই যে ঘটনা একেবারেই তৃণমূল নাটক করছে বলে কিন্তু তারা দাবি করে। তমশ্রী।
বেশ।
আইএসএফ আশ্রিত দুষ্কৃতী এখানে দাঁড়িয়েছিল মুষ্টিমেয় কটা লোক নিয়ে এবং মেশিনপত্র তারা হাতিয়ার নিয়ে ছিল, এমনকি তাদের হাত থেকে বাঁশ, লাঠি, অস্ত্র ছুড়ে আমাদের ওপরে আক্রমণ করে। আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকেও জানাই, আমাদের উদ্বৃত্ত নেতৃত্ব এমএলএ সাহেবকে জানিয়েছি। যতক্ষণ না এই আইএসএফ আশ্রিত দুষ্কৃতী অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এখানে আন্দোলনের ডাক দেবো। আমাদের লক্ষ্য করে ওরা এক রাউন্ড গুলিও চালিয়েছিল। তারা আমাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার পরিকল্পনা করেছিল। এই নওশাদ সিদ্দিকীর ইন্ধনে আইএসএফ সমাজবিরোধীরা এখনও তারা উজ্জীবিত আছে। আমরা চাই প্রশাসনের কাছে ইমিডিয়েটলি এই আইএসএফ আশ্রিত দুষ্কৃতী অবিলম্বে যেন অ্যারেস্ট করা হয়।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। দিনের বেলায় কোনো গুলি চলে না, ওরা নিজেরাই ঝামেলা করছে। ওরা জানে ওদের পাতলা থেকে মাটি সরে গেছে। ওইসব ওদেরই চালাকি, ওদেরই দোষ, ওরাই করছে, নিজেরাই করে নিজেরাই দোষ দিচ্ছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব।